2024 সালের বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণা জাগানো এবং প্রভাবশালী নারীদের তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রকাশিত 100 প্রভাবশালী নারী তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের রিক্তা আক্তার Banu. পেশায় নার্স রিক্তা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করে প্রশংসিত হয়েছেন রিক্তা। বিবিসির তালিকাটি বিশ্বের বিভিন্ন প্রান্তের এমন সমস্ত নারীকে সম্মানিত করেছে যারা তাদের কঠিন পরিস্থিতি ও প্রতিবন্ধকতা সত্ত্বেও সমাজে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছেন। এদের মধ্যে রয়েছেন মহাকাশে আটকা পড়া মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, অভিনেত্রী Sharon Stone, Olympic athlete Rebecca Andre ও অ্যালিসন ফেলিক্স, সঙ্গীতশিল্পী রায়ে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী Nadia Murad, visual artist Tracey Emin, জলবায়ু কর্মী অ্যাডেনিকো ওলাডুসু রিভার, লেখক ক্রিস্টিনা রিভার গার্জা সহ আরও অনেকে। জলবায়ু কর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি, বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি, এই পাঁচটি ক্যাটাগরিতেই এই তালিকাটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে বাস করেন নার্স রিক্তা আক্তার Banu. কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জ্যেষ্ঠ নার্স তিনি। 1999 সালে রিক্তার কোলজুড়ে আসে প্রতিবন্ধী কন্যা তানভিন দৃষ্টিমণি। তার প্রতিবন্ধী মেয়েকে লেখাপড়ার জন্য 2007 সালে বিদ্যালয়ে পাঠানো হয়, কিন্তু মাত্র 3 বছরের মধ্যে স্কুল কর্তৃপক্ষ তিনবার তাকে প্রতিবন্ধী হিসেবে তাড়িয়ে দেয়। এরপর রিক্তা চেষ্টা করেন তানভিনকে পুনরায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করতে, কিন্তু বহু অনুরোধ সত্ত্বেও কয়েকদিনের মধ্যেই শিক্ষকরা তাকে আবারও পড়াতে চাননি। এই যন্ত্রণা থেকেই রিক্তা আক্তার Banu নিজের জমি বিক্রি করে 2009 সালে ব্রহ্মপুত্র নদের পাড়ে গড়ে তোলেন রিক্তা আক্তার Banu বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়। স্কুলটিতে এখন প্রায় 300 শিক্ষার্থী পড়াশোনা করছে। প্রাথমিকভাবে এই স্কুলটি অটিস্টিক এবং শেখার প্রতিবন্ধকতা থাকা শিশুদের জন্য নির্মিত হলেও এখন এখানে বুদ্ধিমত্তা ও শারীরিক প্রতিবন্ধিতা থাকা শিশুদেরও শিক্ষা প্রদান করা হয়। রিক্তা আক্তার বানুর এই উদ্যোগ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে নয়, বরং প্রতিবন্ধী শিশুদের জন্য সমাজে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে কাজ করছে। এমন একটি উদ্যোগের মাধ্যমে রিক্তা প্রতিবন্ধিতা সম্পর্কে সমাজের ধারণা বদলে দিতে ভূমিকা রাখছেন এবং তিনি তার সংগ্রামী যাত্রায় দেশের অন্য নারীদেরও অনুপ্রাণিত করছেন। VOD Bangla news desk.